আরবের হাতটা ধুলোমাখা পুরনো কার্ডবোর্ডের বাক্সে আটকানো। কিসের খোঁজে সে? গত 3 মাস ধরে এই ঘরেই তার জীবন কাটছে। না ঘুম, না খাওয়া, শুধু পুরনো স্মৃতি হাতড়ানো। ফটোগ্রাফি তার নেশা ছিল, রুজি রোজগারও। কিন্তু আজ ক্যামেরাটা পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে। এই বাক্সগুলো ঘাঁটছে, যদি কিছু পুরনো লেন্স বা ফিল্টার বিক্রি করে আজকের রাতের খাবারের জোগাড় হয়। হঠাৎ একটা খসখসে কাগজের স্পর্শ পেল সে। ভেতর থেকে তুলে আনল একটা পুরনো, ফ্যাকাশে হয়ে যাওয়া ছবি। ছবিটা হাতে নিতেই শিরশির করে উঠল আরবের শরীর। আরব এককালের প্রতিভাবান ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। বুনো প্রকৃতি আর বিরল মুহূর্ত লেন্সবন্দি করাই ছিল তার স্বপ্ন। কিন্তু 2 বছর আগে তার জীবন থমকে যায়। মায়া, তার প্রেমিকা, তার জীবনের আলো হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। কোনো চিহ্ন নেই, কোনো খোঁজ নেই। পুলিশ হাল ছেড়েছে, কিন্তু আরব পারেনি। মায়াকে হারানোর শোক আর নিজের অসহায়ত্ব তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। ক্যামেরা তার হাত থেকে খসে পড়েছে। এখন সে শুধু একজন ব্যর্থ মানুষ, যে অতীতের ছায়ায় ধুঁকছে। এই আবছা আলোয় মায়ার পুরনো ছবিটা যেন তাকে অতীতে টেনে নিয়ে গেল। মায়ার প্রাণোচ্ছল হাসিটা আজও তার মনে গেঁথে আছে। কিন্তু এই ছবিটা, এই ছবিটা সাধারণ নয়। মায়া দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু পেছনে এমন একটা জায়গা, এমন একটা দৃশ্য যা আরব আগে কখনো দেখেনি। কোনো শহুরে এলাকা নয়, কোনো চেনা পার্ক নয়। পরিত্যক্ত এক বিশাল কারখানার কাঠামো, তার সামনে আগাছায় ভরা এক ফাঁকা মাঠ। মায়ার পরনে একটা পুরনো ফ্যাকাশে রঙের শাড়ি, যেটা সে সাধারণত পরত না। আর তার মুখে সেই পরিচিত হাসি নেই, কেমন যেন চাপা ভয় আর অনিশ্চয়তা। ছবির নিচে ছোট করে পেনের কালিতে কিছু লেখা, প্রায় অস্পষ্ট, শুধু কয়েকটা অক্ষর বোঝা যাচ্ছে। 24, শেষ, isharah। ছবিটা নিয়ে আরবের মন জুড়ে শুরু হলো এক নতুন ঝড়। এটা কোথাকার ছবি? কবে তোলা? মায়া কেন গিয়েছিল সেখানে? তবে কি তার নিখোঁজ হওয়ার পেছনে এই জায়গাটার কোনো রহস্য আছে? মায়াকে ফিরে পাওয়ার ক্ষীণ আশাটা তার মৃতপ্রায় মনে আবার জ্বলে উঠল। এই ছবি তার নতুন জীবন, নতুন স্বপ্ন, নতুন সংকল্প। এই রহস্যের সমাধান তাকে করতেই হবে। সে ঠিক করল, এই জায়গাটা খুঁজে বের করবে। এটাই তার জীবনের শেষ বাজি। বহু খোঁজাখুঁজির পর, বহু মানুষের কাছে জিজ্ঞাসা করার পর, পরিত্যক্ত কারখানার একটা অস্পষ্ট বর্ণনা থেকে আরব শেষ পর্যন্ত খুঁজে বের করল জায়গাটা। শহরের উপকণ্ঠে প্রায় জনবসতিহীন এক এলাকা। সেখানে পৌঁছানোর রাস্তা প্রায় নেই, পায়ে হেঁটেই গেল সে।
কারখানার কাঠামোটা ছবির মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু আরও বেশি জীর্ণ, আরও বেশি ভয়ঙ্কর। আগাছায় ঢাকা মাঠটা পেরোতে গিয়ে কাঁটা ফুটছে পায়ে। আরবের বুকের ভেতরটা তোলপাড় করছে। এত কাছে মায়া, এই জায়গায় মায়া এসেছিল, কেন এসেছিল, কার সঙ্গে এসেছিল? মায়ার ভীত মুখটা মনে পড়তেই তার ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে ঠিক সেই জায়গায় গিয়ে দাঁড়াল যেখানে মায়াকে ছবিতে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল। পায়ের নিচে শুকনো মাটি, আগাছা। হঠাৎ তার চোখ আটকে গেল মাটিতে পড়ে থাকা একটা ছোট জিনিসের ওপর, একটা কাঠের ছোট্ট পাখি। মায়া এরকম ছোট ছোট কাঠের পুতুল বানাত অবসরে। এই পাখিটা তারই বানানো। মায়া এটা এখানে ফেলে গিয়েছিল তার জন্য নাকি অসাবধানে? পাখিটা হাতে নিতেই আরবের সমস্ত বাঁধ ভেঙে গেল। মায়ার স্মৃতি, তার চলে যাওয়ার কষ্ট, এই রহস্যময় জায়গা সব মিলেমিশে একাকার হয়ে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে। দু হাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠল সে। মনে হল তার আত্মার এক টুকরো যেন এই পরিত্যক্ত মাঠের ধুলোয় মিশে গেল। সমস্ত আশা যেন এই মুহূর্তে শেষ হয়ে গেল। মায়া এখানে এসেছিল, হ্যাঁ, কিন্তু কেন? তার ভাগ্যে কি ঘটেছিল? আর কিছু জানার উপায় নেই। হঠাৎ তার হাতে ধরা কাঠের পাখিটা একটু ভারী মনে হল। ভালো করে দেখতে গিয়ে আবিষ্কার করল পাখিটার পেটে একটা সূক্ষ্ম জয়েন্ট আছে। সাবধানে খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছোট চকচকে জিনিস, একটা মাইক্রো এসডি কার্ড। আরব জানে এটা একটা মেমোরি কার্ড। দ্রুত সে পকেট থেকে তার পুরনো ফোনটা বের করে, যেটা সে শুধু জরুরি কলের জন্য ব্যবহার করে। ফোনের কার্ড স্লটে এসডি কার্ডটা ঢুকিয়ে দেয়। হাত কাঁপছে তার। কয়েকটা ফাইলের নাম দেখা যাচ্ছে, সবই ভিডিও ফাইল। আরব প্রথম ভিডিওটা প্লে করে। পরপর কয়েকটা ভিডিও দেখে যায় আরব। সবই অস্পষ্ট, নড়বড়ে, যেন কেউ লুকিয়ে ভিডিওগুলো তুলেছে। মাঝে মাঝে মায়াকে দেখা যাচ্ছে, সে কারো সঙ্গে কথা বলছে, খুব চাপা গলায়, ভয় পাচ্ছে মনে হচ্ছে। কিন্তু কাকে ভিডিওতে দেখা যাচ্ছে না। অডিও খুব খারাপ, কিছুই বোঝা যাচ্ছে না। আরবের হতাশা আবার ফিরে আসছে। শেষ ফাইলটা, এটা ভিডিও নয়, শুধু অডিও। আরব প্লে করে। প্রথমে শুধু বাতাসে। পরপর কয়েকটি ভিডিও দেখে যায় আরব, সবই অস্পষ্ট, নড়বড়ে, যেন কেউ লুকিয়ে ভিডিওগুলো তুলেছে। মাঝে মাঝে মায়াকে দেখা যাচ্ছে, সে কারোর সঙ্গে কথা বলছে, খুব চাপা গলায়, ভয় পাচ্ছে মনে হচ্ছে। কিন্তু কাকে ভিডিওতে দেখা যাচ্ছে না। অডিও খুব খারাপ, কিছুই বোঝা যাচ্ছে না। আরবের হতাশা আবার ফিরে আসছে। শেষ ফাইলটা, এটা ভিডিও নয়, শুধু অডিও। আরব প্লে করে। প্রথমে শুধু বাতাসের শব্দ, তারপর একটা খুব ক্ষীণ ফিসফিস আওয়াজ। আরবের রক্ত হিম হয়ে আসে। এটা মায়ার গলা, খুব ভয় ভয় বলছে সে, ওরা আমাকে খুঁজছে। ছবিটা যেন ঠিক সময়ে আরবের হাতে পৌঁছয়।
আরবের হাতে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল। মায়া জানত, জানত যে সে বিপদে আছে, জানত যে ছবিটা তার কাছে পৌঁছাবে। ছবিটা, ওই অস্পষ্ট লেখাটা, 24, শেষ, ইশারা। মানে কি এটাই ছিল মায়ার শেষ ইশারা? নিজের জীবন বিপন্ন করে সে এই ছবি আর এই বার্তা আরবের জন্য রেখে গিয়েছিল। ধুলো আর অন্ধকার আরবের চোখে এখন আর হতাশার ছবি আঁকে না, আঁকে নতুন এক রাস্তার নকশা। মায়ার ছবিটা আরবের হাতে শক্ত করে ধরা। সে উঠে দাঁড়ায়। এই গল্প শেষ হয়নি, সবে শুরু।